কিন্তু বাস শুধুমাত্র সরকারি বাস নয়, তার সাথে বেসরকারি বাস। বাস কলকাতার প্রাণ। বাস ছাড়া আমরা একদিন এক সপ্তাহ কখনো ভাবতে পারি না, কারণ আমরা কোথাও থেকে কোথাও যেতে চাইলে প্রথমেই আমরা বাসের কথা মাথায় আনি। আচ্ছা, আমরা যদি একটু পিছিয়ে দেখতে চাই, যদি একটু কলকাতার ইতিহাসের কথা ভাবতে চাই, সেক্ষেত্রে আমরা দেখব কলকাতায় বাস কিন্তু আজকের গান নয়। আজ থেকে একশো ছিয়ানব্বই বছর আগে কলকাতায় প্রথম বাস নামে। বাসটি ছিল ধর্মতলা থেকে ব্যারাকপুর তিনটি ঘোড়ায় টানা বাস। সম্প্রতি আমরা বাস যাত্রা অনুষ্ঠান করেছিলাম, অনেকেই হয়তো সেখানে দেখেছিলেন। আমরা কলকাতার বাসের ইতিহাসকে সেখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম একটি প্রদর্শনীর মাধ্যমে। তবে সম্প্রতি আমরা আরও একটি নতুন তথ্য পাই ইতিহাস খুঁজে, যেটি হলো শুধুমাত্র আঠারোশো তিরিশ সাল নয়, আঠারোশো তিরিশ সালের বাইশে নভেম্বর প্রথমবার কলকাতায় বাস চলে। এই বাইশে নভেম্বর আজ থেকে ঠিক একশো ছিয়ানব্বই বছর আগে। তো সেই দিনকে মাথায় রেখে, সেই দিনকে সম্মান জানিয়ে বাসের ইতিহাসকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে এবং দশকের পর দশক, শতকের পর শতক যেন কলকাতায় বাস থেকে যায়, কলকাতায় পাবলিক ট্রান্সপোর্ট থেকে যায়, সেই আশাই আমরা করি। এবং এই দিনটিকে উদযাপন করার জন্য আজকে আমাদের তরফ থেকে এই ছোট্ট আয়োজন। তো এই বলে আমার কথা বক্তব্য এখন শেষ করছি। আর আমি চাইবো ডাব্লিউবিটিসির তরফ থেকে যারা এখানে উপস্থিত আছেন, ছোট একটু কথা যদি বাসের সম্পর্কে বলেন, কলকাতায় এবং এর বাস কতটা গুরুত্বপূর্ণ কলকাতার জন্য, ছোট এক দু কথা যদি ডাব্লিউবিটিসির তরফ থেকে কেউ একজন বলেন তো সেক্ষেত্রে।
স্যার নমস্কার, কলকাতা বাসোপেডিয়ার ইভেন্টে এসে কেমন লাগছে?
কলকাতার বাসোপিডিয়ার ইভেন্ট এসে খুব ভালোই লাগছে। আমাদের কাজের মধ্যে এটা একটা খুব ভালো লাগলো জিনিসটা হয়ে, একটা এটা একটা রিলিফের মতো হলো আমাদের কাছে।
আজকের একশো ছিয়ানব্বই বছর উদযাপন নিয়ে আপনার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে যে আমরা এটার একটা অংশ হতে পারছি এখন। আমরা এখন এর সাথে থাকছি, এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা। হ্যাঁ, খুবই ভালো লাগছে জিনিসটা।
আচ্ছা স্যার, কলকাতার বাস পরিষেবা নিয়ে আপনার সবচেয়ে গর্বের জায়গাটি কোনটি?
বাস পরিষেবা নিয়ে গর্বের বলতে, যখন সবকিছু বন্ধ হয়ে যায় তখন কিন্তু বাসই থাকে, সবার সাথে বাসই আছে সবসময়। এমন কোনো দিন নেই বাস পাবেন না আপনি।
আচ্ছা স্যার, গড়িয়া ছ নম্বর টার্মিনাসের পরিবেশ সম্পর্কে আপনি কি বলবেন?
ছ নম্বর টার্মিনাসের পরিবেশ খুবই ভালো, হ্যাঁ, এবং এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা এসে আপনাদের মতো খাওয়া দাওয়া করতে পারেন, ওয়েটিং লাউঞ্জ আছে, সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এত বছরের ঐতিহ্য, এটার অংশ হতে পেরে কেমন লাগছে আপনার নিজস্ব?
খুবই ভাল লাগছে এবং এটাকে আমরা আরো এগিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, হ্যাঁ, যাতে আগামী প্রজন্ম এই জিনিসটাকে অনুভব করতে পারে এবং এর সাথে থাকতে পারে।
হুম। একশো ছিয়ানব্বই বছর এই ঐতিহ্য ধরে রাখার মূল রহস্য কি মনে হয় আপনার?
এটার মূল রহস্য হচ্ছে কিছু মানুষের জেদ, হ্যাঁ, প্রথম কথা কিছু মানুষের জেদ, তারপর কিছু
আচ্ছা,
ভাড়া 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 ভাড়া
মানুষের প্যাশন, হ্যাঁ, ভাড়া, হ্যাঁ, কম ভাড়া অনেক।
কম কম যে ভাড়াটা হয়।
এটা মেট্রোর থেকে মেট্রো দেখুন, এখান থেকে দক্ষিণেশ্বর যেতে পঁচিশ টাকা ভাড়া নিয়েছে, সেখানে বাসে অনেকটাই কম জিনিসটা। একটা নন এসি বাস এখনকার দিনে গড়িয়া থেকে হাওড়া মাত্র দশ টাকা ভাড়া, সেখানে সেখানে তো কোথাও নেই না জিনিসটা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ডাব্লিউবিটিসি কর্মীদের জন্য আপনার একটি ছোট পজিটিভ বার্তা আপনি কি দেবেন?
এখন ডাব্লিউবিটিসির কাছে একটা মানে এমন সময় চলছে, এটাকে ধরে না রাখতে পারলে হয়তো আমাদের এটা হারিয়ে যাবে। তো সবাইকে বলবো এটাকে ধরে রাখতে হবে। আমাদের ডিএম সাহেব, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন তারা জিনিসটা খুব ভালোভাবে ধরে রাখার চেষ্টা করছে এবং সবাইকে বলবো যাতে এটা সাহায্য করে জিনিসটা ধরে রাখার, যাতে আগামী প্রজন্ম আমাদের বাস সার্ভিসটা অন্তত দেখতে পায়।
আচ্ছা আচ্ছা স্যার, তো ওভারঅল আজকের কলকাতা বাসোপেডিয়ার এই যে এই সেলিব্রেশনে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে অনুষ্ঠানটা। আমরা এসেছি, এই আমাদের কেক কাটিং হলো, আমরা সবাই মিলে ফটো তুললাম, খুবই ভালো লাগছে। এবং আশা করছি সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে তাদেরও ভালো লাগবে যে আমরা একটা ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সুতরাং এটা একটা গর্বের ব্যাপার।
Thank you sir, thank you so much এত সুন্দর স্পিচ দেওয়ার জন্য। Thank you so much.
Bus শুধুমাত্র সরকারি বাস নয়, তার সাথে বেসরকারি বাসও। অনেক বছর থেকে পুরনো, সেই সময় থেকে বেসরকারি বাস আজকের দিনেও অনেক গুরুত্বপূর্ণ। তো এই বেসরকারি বাস সম্পর্কে আমি এখন দেবাশিস বাবুকে বলবো কিছু যদি জানান আমাদেরকে, কলকাতায় বেসরকারি বাস কতটা গুরুত্বপূর্ণ এখন দিনে।
প্রথমত কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে এই অভিনব উদ্যোগকে একশো ছিয়ানব্বই বছরের উদযাপনকে সিটি সুপারবাস সার্ভিসের তরফ থেকে আন্তরিক অভিনন্দন আমরা জানাই এবং কলকাতার সরকারি বাস এবং বেসরকারি বাস যাতে একইভাবে যাত্রীদের পরিষেবা দিতে দিতে পারে সেই ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। আর কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে এই উদ্যোগকে আমরা আমাদের সিটি সুপারবাস সার্ভিসের তরফ থেকে প্রত্যেকবারের ন্যায় এবারও এই উদ্যোগকে আমরা অত্যন্ত স্বাগত জানাই এবং আগামী দিনে আমরা ওনাদের সঙ্গে একইভাবে যাত্রীদের পরিষেবা দেওয়ার ব্যাপারে সহযোগিতা করে আমরা যাত্রী পরিষেবাকে উন্নত মানের করতে চাই।
ধন্যবাদ দেবাশিস বাবুকে। আচ্ছা, আমরা আজকের অনুষ্ঠান খুব বেশি সময় নয়, একটা কেক কাটিং হবে, এখনই হয়ে যাবে। তবে তার আগে আমরা ধন্যবাদ জানাতে চাই গড়িয়া ডিপোকে, গড়িয়া পাঁচ এবং ছ নম্বর টার্মিনাসকে, এবং সাথে আমাদের সাথে অচিন্ত বাবু অনেক আমাদেরকে সাহায্য করেছেন এই ব্যাপারে। তো অচিন্ত বাবু যদি এক দুটো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সাথে সৌভিক বাবু রয়েছেন। অনেকে জানেন সৌভিক বাবু পুরোনো জিনিসের কালেকশন রাখেন নিজের কাছে। যেহেতু বাস একটা অনেক পুরনো, তো সেই জন্য আমরা সৌভিক বাবুকে বলবো একটু কিছু যদি বলেন পুরোনো কালেকশন সম্পর্কে, পুরোনো দিনের জিনিসকে নতুন ভাবে আমাদের কাছে রাখার জন্য, এটার ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, নমস্কার। আমি বেসিক্যালি একজন কালেক্টর। তো অনিকেতের কাছে আমি বিশেষভাবে ঋণী, কারণ ও আমাকে মোটিভেট করেছিল যে কলকাতার বাস এবং ট্রামের টিকিটগুলো বা তার ইতিহাসটাকে মোটামুটি যতটা ভাবে করা সম্ভব, কারণ আজকে যে টিকিট ইস্যু হচ্ছে সেটাও কিন্তু কালকে পাস্ট হয়ে যাবে, সেগুলো পাওয়া যাবে না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এখানে হাইওয়ে বাসের লোকজন এসছেন, তাদের কাছে যদি কোনো রোড পারমিট বা লাইসেন্স থাকে, সেগুলো যদি একটু প্রিজার্ভ করা যায় সেটাও কিন্তু বড় ইতিহাস হবে। আপনাদের সিএসটিসি বা বিএসটিসি এদের যে টিকিট, পুরোনো টিকিট, সেই টিকিট কিন্তু সাধারণ মানুষ এখন দেখতে পায় না। এখন যে টিকিট হয় সেটা লাইফ হচ্ছে ম্যাক্সিমাম ফিফটিন মিনিটস, কিন্তু এটা ইতিহাস রাখাটা ডিফিকাল্ট। পুরোনো জিনিস যতটা পারছি আমি রাখছি, যত পুরোনো মডেলের বাস আছে তাদের ছবি, টিকিট, তাদের ডিটেলস, রোড পারমিট, এটা আমি একটা, আমার মনে হয় যে এটা একটা সোশ্যাল এভিডেন্স, সোশ্যাল হিস্ট্রির একটা বড় পার্ট। এটা আপনারা যদি আমাদের একটু সহায়তা করেন আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।
হ্যালো, তো আমরা দাদার বক্তব্য শুনলাম। এবারে আমরা আরো একজনের বক্তব্য শুনবো, ফিরোজ বাবু, যিনি কলকাতায় বাস সম্পর্কিত অনেক তথ্য নিয়ে লিখে থাকেন। সেই ফিরোজ বাবু কিছু বলবেন বাসের সম্পর্কে, কিভাবে বাস আজকের দিনে আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছেন। তো ফিরোজ বাবুকে এখানে একবার বলবো।
নমস্কার। আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের সবাইকে স্বাগত জানাই। Kolkata Bus-o-pedia বাস সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে বহু বছর ধরে কাজ করছে এবং তারা ছোট ছোট করে অনেক ভালো ভালো কাজ করছে, যেখানে কলকাতার বাসের প্রতিদিনকার চলাচল, যাতায়াত সেই সম্পর্কে নতুন প্রজন্মকে আগ্রহী করে তোলার পাশাপাশি আরও যে কাজটা করছে সেটা হচ্ছে কলকাতা শহরের পরিবহন ইতিহাসকে সংরক্ষণ করার কাজ। সেখানে বাসের ইতিহাস, ট্রামের ইতিহাস সবই সেখানে উঠে আসছে। বিভিন্ন বাস বিভিন্ন সময়ে যে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বাসের মডেল চলে যাচ্ছে, বাস কলকাতা শহরে ক্রমশ বিপন্ন হয়ে পড়ছে, সেই সব কিছুই কিন্তু তাদের কাজকর্মে ধরা পড়ে। গণপরিবহন ব্যবস্থার ক্ষেত্রে বাস একটা অপরিহার্য অঙ্গ, অপরিহার্য যান। একটা শহরের গণপরিবহন ব্যবস্থা কত উন্নত তার উপরই নির্ভর করে অনেকাংশে এখন সেই শহরের পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা এবং আরো অন্যান্য বিষয়। একটা শহরের পরিবহন স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে গণপরিবহনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এবং সেখানে মেট্রো বা অন্যান্য মাধ্যমের মতো বাসও খুব গুরুত্বপূর্ণ। মানুষ যদি ব্যক্তিগত গাড়ি খুব বেশি সংখ্যায় ব্যবহার করতে থাকেন তাহলে সেটা সেই ক্ষেত্রে কিন্তু সেটা কোনো অবস্থাতেই রাস্তার বা সেই শহরের পরিবহন ব্যবস্থার ভালো দিকটাকে তুলে ধরে না। কিন্তু যদি তার বিপরীতে দেখা যায় যে বহু সংখ্যক মানুষ একসঙ্গে বাসে যাতায়াত করছেন, তারা নির্দিষ্ট সময়ের ব্যবধানে বাস পাচ্ছেন, তাহলে শীত, গ্রীষ্ম, বর্ষা সব রকম আবহাওয়ায় মানুষ একটা একটা যে যে একটা অ্যাফোর্ডেবল ফেয়ার বা যেটাকে বলা যেতে পারে যে টাকা, যে ভাড়া তারা ব্যয় করতে পারেন বা বহন করতে পারেন, সেই ভাড়ার মধ্যে তারা যাতায়াতের সুবিধে পাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যের হলেও এটা সত্যি যে কলকাতা শহরে ক্রমশ বাস সংকুচিত হচ্ছে, বিভিন্ন জায়গায় অন্যান্য যান এবং ব্যক্তিগত গাড়ির ব্যবহার খুব বেশি পরিমাণে বাড়ছে। সেই অবস্থাটা কাটুক, যারা প্রশাসনে আছেন এবং অন্য সবাই তারা বাস সম্পর্কে আরো সচেতন হন। বাস যে অনেক মানে পরিবেশ দূষণ রোধ করা ছাড়াও যাতায়াতের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা বাসে পঞ্চাশ জন বা ষাট জন মানুষ একসঙ্গে সফর করার সুযোগ পান। সেই সুবিধাগুলোর কথা মাথায় রেখে বাসকে রক্ষা করা, নতুন যে রুটগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে সেই রুটগুলোকে রক্ষা করার চেষ্টা করা এবং শহরের যে মূল আর্টেরিয়াল রাস্তাগুলো, মানে শহরের যে মূল রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে যাতে বাস রুটগুলোকে রক্ষা করা যায় সেটার দিকেও কিন্তু নজর দেওয়া খুব জরুরি কাজ। পাশাপাশি সরকারি যে পরিবহন ব্যবস্থা এবং বেসরকারি পরিবহন ব্যবস্থা দুটোই হাত ধরাধরি করে চলে। সরকারি এবং পরিবহন বেসরকারি পরিবহন বাসের তারা একে অপরের পরিপূরক। সরকারি পরিবহন ব্যবস্থা কিছু ক্ষেত্রে বাড়তি দায়িত্ব নেয়, সেই বাড়তি দায়িত্ব নিয়ে তারা ভবিষ্যতে আরো তাদের কাজকর্ম প্রসারিত হোক, তারা আরো বাড়তি দায়িত্ব পালন করুন। পাশাপাশি বেসরকারি পরিবহন, বেসরকারি বাস যারা রয়েছেন তারা পরিপূরক ভূমিকা পালনে আরো এগিয়ে আসুন, তবেই কিন্তু সার্বিকভাবে কলকাতা শহরের পরিবহন স্বাস্থ্য উন্নত হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ফিরোজ বাবুকে ওনার বক্তব্যের জন্য। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ লগ্নে চলে এসেছি। তবে আরো একবার আমি এবং আমরা কলকাতা বাসোপেডিয়ার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি গড়িয়া ডিপোকে, গড়িয়া ডিএমকে, ডাব্লিউবিটিসি এমডিকে, ডাব্লিউবিটিসি ডেপুটি এমডিকে, অচিন্ত বাবুকে এবং পুরো গড়িয়া বাস টার্মিনাস ডিপো এবং সমগ্র ডাব্লিউবিটিসি কে। তো ধন্যবাদ। এখন আমরা সবাই একটা ফটো তুলবো সামনে, আর তার সাথে একটু কেক কাটিং হবে, ব্যাস এইটুকু। ধন্যবাদ সবাইকে। তো একবার সবাইকে সামনে এখানে অনুরোধ করবো আসার ফটো তোলার জন্য।
এই কেকটা আরেকবার একটু কাটুন না। কেকটা, হ্যাঁ, কেকটা একটু হাত লাগান, তাকান, একটু সোজা তাকান, ব্যাস।
নমস্কার দাদা, বাস ফ্যান হিসেবে বা প্যাসেঞ্জার হিসেবে আপনার আজকের এই যে পার্টিকুলার দিনটা একশো ছিয়ানব্বই বছর যে পালন করা হচ্ছে, তোমার কেমন অভিজ্ঞতা?
আহ, বলে বোঝানো যাবে না, অসাধারণ লাগছে। সবথেকে সবথেকে বড় কথা হচ্ছে যে এই প্রোগ্রামটার বিষয়ে মানে একশো ছিয়ানব্বই বছর পূর্তি করলো, এই বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। এটা কলকাতা বাসোপিডিয়ার পক্ষ থেকেই জানা হয়েছে। আর অসংখ্য ধন্যবাদ এই জন্য জানাই কলকাতা বাসোপিডিয়াকে যে কলকাতা বাসোপিডিয়া এত বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এটাই আর কি বলার।
আচ্ছা, আর ডেইলি প্যাসেঞ্জার হিসেবে অ্যাজ আ বাস ফ্যান তোমার কোনটা favourite bus route in Kolkata?
Actually এখন এই মুহূর্তে আমার সবথেকে প্রিয় বাস রুট হচ্ছে থার্টি সি, যেটা হাতিয়াড়া থেকে বাবুঘাট চলে।
আচ্ছা,
এবং তার কারণটা হচ্ছে ওদের বিগত এক দু বছরের মধ্যে প্রচুর গাড়ি বাতিল হয়েছে, কাটাই হয়েছে। তো ওদের যে কটা গাড়ি কাটাই হয়েছে সে কটা গাড়িরই মানে উপরওয়ালার আশীর্বাদে মানে শেষ যাত্রায় একটা শেষবারের একটা স্মৃতি করে রাখার মতন সেই মুহূর্তগুলোকে তুলে রাখতে পেরেছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা, আর এটাই বলবো।
আর অ্যাজ আ বাস ফ্যান হিসেবে কোন বাসের মানে স্পেক্স তোমার সব থেকে প্রিয়? অশোক লিল্যান্ড, টাটা, বা মানে তুমি যদি পার্টিকুলারলি বলো নাকি যে বিএস সিক্স বাসগুলো আসছে?
দেখো, ব্যাপারটা হচ্ছে বিএস প্রি বিএস বা বিএস ওয়ানের অ্যাসপেক্টে তখন কিন্তু অবশ্যই টাটা ছিল হচ্ছে একদম সবার থেকে সেরা।
এবার বিএস থ্রি ফোর এইসব অ্যাসপেক্টে তখন আবার লেল্যান্ডের একটা ভালো বাজার ছিল। এখন বিএস সিক্সের সেগমেন্টে এখন বলা যেতে পারে যে আইচার কিন্তু এখন সবার দিক থেকে সেরা, মানে এই ব্র্যান্ডগুলোর দিক থেকে। ভলভোর ব্যাপারে আমি বলবো না, কারণ ভলভো সবসময় একটা অন্য লেভেলে চলে, তো ভলভো স্ক্যানিয়া ওগুলো একটা অন্য লেভেলে চলে। সুতরাং আমি আমাদের ইন্ডিয়ান সেগমেন্টে আমি বলবো যে আইচার এই মুহূর্তে এখন সবথেকে সেরা চলছে।
আর একটা প্রশ্ন জিজ্ঞেস করবো যে বাসের সার্ভিস কিভাবে আরো বেটার করা যেতে পারে বলে তোমার মনে হয় পার্সোনালি?
দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যে কলকাতায় মানে তথা পশ্চিমবঙ্গে যে হারে ছোটো গাড়ির দাপট বাড়ছে, তো সেই তুলনায় দেখতে গেলে এবার সবই তো এখন কম্পিটিশনের বাজার। আর তার উপর জন মানে আগে যেটা দিনকাল ছিল সেটা হচ্ছে যে এই যেমন মেট্রোটা যেটা চলছে, মেট্রোটা আগে ছিল না, তখন এখানকার লোকজনরা টালিগঞ্জে যেত এই গড়িয়ার থেকে, তারা বাসেই যেত, তারা বাসে ভালো ভিড় হতো। কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে কি মেট্রো হয়ে গেছে, তাই প্যাসেঞ্জার ডিভাইড হয়েছে। তা সেই সেই সুবাদে আর কি মানে প্যাসেঞ্জার কিন্তু আগের তুলনায় বাসের অনেক কমেছে।
মেট্রো হয়েছে, অটো হয়েছে, র্যাপিডো, ছোট গাড়ি সব প্রচুরভাবে বেড়েছে।
অটো হয়েছে, হ্যাঁ ছোটো গাড়ি সব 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 প্রচুরভাবে বেড়েছে। এবার তার মধ্যে কি এখন আবার যে কাজের ব্যাপারটা, সেটা এখন বেশিরভাগই ওয়ার্ক ফ্রম হোম কালচার চলে এসেছে। লোকজন সেরমভাবে বাড়ির থেকে বেরোচ্ছে না, বিশেষ করে লকডাউনের পর পর থেকে। তো তার ফলে কী হয়েছে, বাসের প্যাসেঞ্জার কিন্তু আগের থেকে অনেক কমেছে। এইবারে এখন একটাই যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে যেহেতু অটোর অটোর ক্ষেত্রে এরা বলছে ঠিকই যে একটা ভ্যালিড পারমিট রয়েছে, বাট একটা ভ্যালিড পারমিটের মধ্যে প্রচুর কিন্তু মানে বেআইনি অটো চলে, যেটা আমরা সবাই কম বেশি দেখেছি লক্ষ্য করে, যে অটোর number W B T C something এরকম একটা অটোর নাম্বার, যেটা তো কখনো সম্ভব নয়। তা এরকম টাইপের যে অটোগুলো, তো সেইগুলোকে সর্ট আউট করতে হবে, সেগুলোকে যাতে কিনা প্যাসেঞ্জার সার্ভিস না দেয় সেরকম ব্যবস্থা করতে হবে। আর তাতে কী হবে, বাসের যতটুকু সম্ভব বাসের প্যাসেঞ্জার বাড়বে, এটাই মনে হয়। আর তাছাড়া লোকজন যদি এটা একটু বৃহত্তরভাবে ভেবে দেখে, সেটা হচ্ছে যে একটা বাসে উঠলে পরে প্রথমত তো অনেক কটা মানুষের পেট ভরছে, স্টাফ, কর্মচারী, মালিক সব মিলিয়ে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আমি যদি একটু খারাপ সে অ্যাসপেক্টে ব্যাপারটাকে ধরি, মানে অশুভ অ্যাসপেক্টে, সেটা হচ্ছে যে একটা বাসে কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেকটা কম কম্পেয়ার টু অটো বা ছোটো কোনো গাড়ি। তো সেই
আচ্ছা, এবার আমি তোমাকে লাস্ট একটা কোয়েশ্চেন করব।
হুম
প্রশ্নটা হচ্ছে, যারা ধরো বাস ভালোবাসে না, অনেকে আছে আর বাস ভালোবাসে না, they will choose first priority as auto বা র্যাপিডো বা টোটো বা এনিথিং রাদার দ্যান বাস, তাদেরকে তুমি কোনো মেসেজ কি দিতে চাও যাতে তারা মানে অ্যাটলিস্ট ট্রাই করুক যে বাসে যা যাতায়াতটা যাতে তার আরও ভালো লাগতে পারে?
হ্যাঁ, আমি তাদেরকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে কারুর ইচ্ছার উপর তো কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না, কিন্তু তবুও তাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি যে কলকাতার বাস বা ওয়েস্ট বেঙ্গলের বাস ওভারঅল দেখতে গেলে অন্যান্য ছোটো গাড়ির তুলনায় ভাড়া অবশ্যই অনেকটাই কম। হ্যাঁ, আমি ট্রেনের থেকে হয়তো বেশি, কিন্তু অন্যান্য যে ছোটো গাড়ি যেগুলো চলে, এই র্যাপিডো, ওলা, উবের, অটো, যা টোটো ফোটো যা কিছু আছে, সেগুলোর তুলনায় কিন্তু বাসের ভাড়া অনেকটাই কম।
হুম হুম হুম।
আমি একটা সাধারণ একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে একটা নতুন রুট চালু হয়েছে, সেটা হচ্ছে বারাসাত থেকে ডানকুনি ভায়া সোদপুর। এবার অটোর লোকজনগুলো ঝামেলা করছে কিসের জন্য না, ওই বাসটাকে যে করেই হোক যাতে চলতে না দেওয়া যায়। অথচ ওই অটোর ভাড়া মধ্যমগ্রাম থেকে সোদপুরের ভাড়া হচ্ছে সাতাশ টাকা, যেটা রাত আটটা অবধি। রাত আটটার পর থেকে সেই ভাড়াটা হয়ে যায় পঞ্চাশ টাকা। কিন্তু বাসের ভাড়া কিন্তু সেই যতক্ষণ অবধি পুরো পরিষেবা দিচ্ছে ততক্ষণ অবধি ভাড়াটা কিন্তু পনেরো টাকাই রেখেছে মধ্যমগ্রাম থেকে সোদপুরের ভাড়া। তো সেই হিসেবে একটা মানুষের ক্ষেত্রে এটা অবশ্যই, যারা নিত্যদিন যাতায়াত করে তাদের ক্ষেত্রে অবশ্যই এটা পকেট ফ্রেন্ডলি। দ্বিতীয়ত, লোকে যদি ভাবে যে আমি বাসে উঠলে তো সিট নাও পেতে পারি, অটোতে উঠলে তো সিট পাচ্ছি, কিন্তু আমরা কম বেশি যদি একটু বাসে উঠে একটু অপেক্ষা করি তাহলে আমরা অবশ্যই কিছু না কোনো না কোনোভাবে একটা বাসের সিট ঠিকই পেয়ে যাব, কারণ বাস অনেকটাই চওড়া হয়।
একদম।
আর একটা অটোতে তুমি যদি বসে ট্রাভেল করো, সেখানে কিন্তু কতটা তুমি সেফ আছো সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের ব্যাপার। এটাই আর কি বলার।
ঠিক আছে, thank you so much, খুব ভালো থেকো।
Thank you, thank you, thank you.
নমস্কার স্যার, আমি কলকাতা বাসোপিডিয়া ত্রিশিক।
বলুন।
আমি হচ্ছে গিয়ে এখানে আমরা যে কাজটা করছি অ্যাকচুয়ালি একশো ছিয়ানব্বই বছর কলকাতার এই যে ইতিহাসটা, এটা নিয়ে একটা ছোট্ট সেলিব্রেশন। এবার আজকেই কেন করা হচ্ছে, কারণ ইতিহাস অনুযায়ী বাইশে নভেম্বর থেকেই অ্যাকচুয়ালি বাস সার্ভিসটা শুরু হয় প্রথম। তো যেই কারণে আজকের দিনটা আমরা স্মরণ করি যাতে বাস আমাদের এগিয়ে যেতে পারে, সেই জন্য এই পুরো জিনিসটা আয়োজন করা। তো কয়েকটা প্রশ্ন আপনাকে হয়তো করবো, যদি আপনি একটু বলেন যে প্রতিদিন ডিউটি করতে গিয়ে সব থেকে বড় চ্যালেঞ্জ কি ফেস করেন আপনারা?
সবথেকে বড় চ্যালেঞ্জ বলতে সাধারণ লোককে পরিষেবা দেওয়ার জন্যই আমরা ব্যস্ত থাকি।
হুম। বা তার মধ্যে কি কোনো মানে চ্যালেঞ্জ থাকে যে মানে নানান রকমের লোকজন, নানান রকমের ওপিনিয়ন?
বিভিন্ন রকম লোককে আমাদের ফেস করতে হয়, বিভিন্ন রকম লোকের মোটিভগুলো আমাদের ফেস করতে হয়।
হ্যাঁ। হুম হুম।
অনেক সময় একটু বেসামাল হয়ে যায়, সাধারণ লোক বেসামাল কথা বলে, সেগুলো আমাদের সহ্য করতে হয়।
হুম। একদমই তাই। আবার এমনি যে রাস্তাঘাটে আমরা যে চলাচল করছি, এর মধ্যে মানে ছোট গাড়ি, বিশেষ করে এই ছোট গাড়ি যে হুটহাট করে ঢুকে যাওয়া, এই জিনিসগুলোকে আপনারা কিভাবে সামলান?
ছোটো গাড়িগুলো একদম দিক নির্ণয় ঠিকঠাক করে না, ট্রাফিক সেকশন মেনে ঠিকঠাক চলে না, যার জন্য আমাদের পরিচা চালক ড্রাইভারদের পক্ষে খুবই অসুবিধে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আচ্ছা, এত বছর কাজ করতে গিয়ে আপনার সব থেকে স্মরণীয় ঘটনা কোনটা, মানে মনে থাকার মতো ঘটনা?
মনে থাকার মতো ঘটনা বলতে গেলে গাড়ি প্যাসেঞ্জার ভর্তি নিয়ে এসে রাস্তায় যখন হঠাৎ করে খারাপ হয়ে যায়, তখন প্যাসেঞ্জাররা বুঝতে চায় না যে সরকারি বাসের টিকিট ফেরত হয় না।
বোঝাতে গিয়ে আমাদের অনেক কিছু ফেস করতে হয়।
তখন সেই যে খারাপ লাগা বা অনেক কথাবার্তা শোনা, সেগুলো খুব খারাপ একটা হয়তো লাগে।
হুম, কথা সেগুলো খুব খারাপ।
আচ্ছা, আর আপনি কি মনে করেন যাত্রীদের মধ্যে এখন বাস সম্পর্কে আগ্রহ বা সচেতনতা বাড়ছে না কমছে?
যাত্রীদের মধ্যে বাস সম্পর্কে মোটামুটি ব্যবহার ঠিক আছে, কিন্তু আগ্রহটা অনেকটা কমে গেছে।
আগ্রহ অনেকটা কমে গেছে। আর হচ্ছে রাস্তায় গাড়ি চালানোর সময় কোন সময়টা সবথেকে কঠিন, সকাল, বিকেল না রাতে?
কঠিন বলতে গেলে আপনার যখন যানজটটা হয় সকালবেলা অফিস টাইমে, সেই সময়টাই
সকালে অফিস টাইমে যানজটটা হয়।
হ্যাঁ।
আর লাস্ট কোয়েশ্চেন, গড়িয়া ছ নম্বর টার্মিনাসের ব্যাপারে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কেমন?
গড়িয়া ছ নম্বর টার্মিনাস আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বিগত দশ বছর আগের কথা বলছি। তখন প্রচুর বাস ছিল, প্রচুর প্যাসেঞ্জারও ছিল। লকডাউনের পর থেকে আমাদের আর বাসও কমে গেছে, প্যাসেঞ্জারও যেন হারিয়ে গেছে।
আচ্ছা, তো ভবিষ্যতে আমাদের যদি বাস বাড়ে বা প্যাসেঞ্জার বাড়ে, আপনি মন থেকে কতটা খুশি হবেন?
অবশ্যই সাধারণ লোক সবাই পরিষেবা পায়, এটাই ব্যাপার।
একদম। Thank you so much sir, খুব ভালো থাকবেন, thank you.
Thank you so much. ঠিক আছে।